ককাটেলের এই কলোনি কেজে আমার টোটাল 5টি পাখি ছিল। আপনারা সবাই কিন্তু আগের ভিডিওগুলোতে দেখছেন। কিন্তু আজকে সকাল থেকে আমি একটা জিনিস খেয়াল করলাম যে ওদের বাথরুমটা একটু কেমন জানি ট্রের ভিতরে একটু সবুজ সবুজ লাগতেছিল আমার কাছে। তো কিছুদিন যাবৎ আমি একটি পাখিকে কিন্তু একটু সিক মনে করতেছিলাম, কারণ ওর অ্যাটিটিউডটা অনেকটা বলতে গেলে থমকে ছিল, প্লাস ওর অ্যাক্টিভিটিস অনেকটাই কমে গেছে। তো সব কিছু মিলায় আমি একটা পাখিকে অবজারভেশনে রাখছি যে না, পাখিটা হয়তো অসুস্থ, কিন্তু আবার বোঝাও একটু কষ্টকর হয়ে যাচ্ছে। তো সব মিলে প্রায় আজকে এক সপ্তাহ যাবত ওকে খেয়াল করতেছি। তবে আমি ট্রেতে দেখতাম একটা পাখির মানে পায়খানাটা একটু নরম, খারাপ। তো আজকে সকালে ফাইনালি যখন আমি এসে দেখি একটু সবুজ সবুজ পায়খানা, তখনই আমি ওই পাখিটাকেই আবারও সন্দেহ করছি যে হয়তো ওই পাখিটাতেই সমস্যা হচ্ছে। তো সঙ্গে সঙ্গেই আমি পাখিটাকে আলাদা করে দিই। এই যে এই পাখিটা কিন্তু প্রথম থেকেই ওর মানে তাকানোর স্টাইলটা একটু অন্যরকম ছিল। তো ওকে দেখে কিন্তু একেবারে বোঝাও যাচ্ছে না। ফার্স্ট টাইমে ভাবছিলাম হয়তো পাখিটা মল্টিংয়ে আছে, এই জন্যই হয়তো ওই একটু সিক। কিন্তু এখন যা মনে হচ্ছে যে না, ওই একটু ভালোই সিক, কারণ ও পায়খানাটার সমস্যা মূলত ওর থেকেই হচ্ছে। বাকি যে পাখিগুলো ওদের কিন্তু পায়খানাগুলো ঠিক আছে, কিন্তু ওর পায়খানাটাই একটু খারাপ। এই যে এখন দেখেন, এই যে পায়খানাটা এখন এই কেজের ভিতর দেওয়ার পরও যে পায়খানাটা করছে, এটা হচ্ছে অনেকটা এরকম। তো যাই হোক, আমি ওকে আজকের থেকে আলাদা করে দিছি। যদিও আমি দুদিন আগে কৃমির কোর্স করেছি প্রতিটাকে, কৃমির কোর্স করে গতকালকে আমি লাস্ট, গত পরশু দিন আমি লাস্ট ওদেরকে লিভারটন খাওয়াইছি। গতকালকে সারাদিন ফ্রেশ পানি ছিল। তো ওই একটু ফুলে থাকে, ওর ভিতরে আমি যতটুকু সন্দেহ করতেছি ঠান্ডার সমস্যাটাই আছে। তো যেহেতু আজকে মোটামুটি একটু সবুজ পায়খানা দেখছি, আমি অবশ্য ট্রেগুলো পরিষ্কার করে ফেলছি, এজন্য আমি হয়তো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, পায়খানাটার হয়তো কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারতেছি না। তো এই কারণে মূলত আজকে ওকে আলাদা করছি। আর দেখি ওকে আলাদা করে এখন আলাদাভাবে ট্রিটমেন্ট নিব, অবশ্যই আপনাদেরকে আপডেট জানানো হবে। আর আপাতত আমার কাছে যে মেডিসিনগুলো আছে আমি সেই মেডিসিনগুলোর ভিতরে ডক্সিএভেট, লাইসোভিট আর পানির যে পিএইচ, হ্যামিকো পিএইচ, এই তিনটাকে আমি একসাথে কম্বো করে একটা মেডিসিন বানায় আমি জাস্ট ওকে খেতে দিছি। আর পাশে সিড মিক্স তো আছেই, সিড মিক্স তো দিয়ে দিছি এখানে। আর ওকে আমি নর্মালি এখন থেকে কোনো ধরনের ঘাস পাতা দিব না, আগে আমি দেখব ওর পায়খানা বা পুপসের কী অবস্থা, তারপর থেকে হয়তো পরবর্তীতে যদি দেখি আগের থেকে একটু রিকভার হয়েছে, তারপরে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আবার ওকে নতুন করে সবজি বা পাতা এগুলো দেওয়া শুরু করব।